সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনি যে সময় ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অমনোযোগিতা, আপনার অধ্যবসায়ের ঘাটতি এবং অগোছালো চাকরির প্রস্তুতি। সুপ্রিয় দর্শক, গোছানো চাকরির প্রস্তুতি 6 মাসের মধ্যেই আপনাকে একটি চাকরি এনে দিতে পারে, কিন্তু অগোছালো চাকরির প্রস্তুতি 6 বছরেও সম্ভব নয়। এজন্য আমরা অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরি প্রস্তুতি অর্থাৎ 13 থেকে 20তম গ্রেড তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনারা সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব স্বাস্থ্য সহকারী পদের বিস্তর আলোচনা। এই যে স্বাস্থ্য সহকারী পদ সিভিল সার্জন কার্যালয়ের, এটি একটি 16তম গ্রেডের চাকরি, কিন্তু এত জনপ্রিয়তার কারণ কি? এত এত জনপ্রিয়তার কারণ কি আমরা সেটি আজ দেখব। সাথে দেখব বেতন, পদোন্নতি, শিক্ষাগত যোগ্যতা এবং সুযোগ সুবিধা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরুতেই জেনে নিই স্বাস্থ্য সহকারীর পদের যারা চাকরি করবেন তাদের কাজ কি। দেখুন, সিভিল সার্জন কার্যালয়ের অধীনে স্বাস্থ্য সহকারী হিসেবে কাজ করা একটি গুরুত্বপূর্ণ এবং সম্মানজনক পেশা। আপনাদের এই চাকরিটি বাড়ি থেকে অর্থাৎ আপনার নিজ এলাকা থেকে, আপনার ইউনিয়ন অথবা যদি ফাঁকা না থাকে সেই সত্ত্বে পাশের ইউনিয়ন থেকে কাজগুলো করতে হবে। আপনাকে ন্যূনতম 10 থেকে 15 কেজি ওজনের ব্যাগ ক্যারি করতে হবে। এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনারা এই কাজে প্রবেশ করবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নেব এই স্বাস্থ্য সহকারী পদের মূল বা প্রধান কাজগুলো কি কি। দেখুন, আপনাদের প্রধান কাজের মধ্যে থাকবে টিকাদান কার্যক্রম, যেমন নবজাতক কিংবা শিশুদের বিভিন্ন রোগ, সেই সাথে মা বোনদের যেই টিকা প্রদান করা হয় বিভিন্ন রোগ প্রতিরোধের, এই টিকাগুলো আপনাকে দিতে হবে। সেই সাথে স্বাস্থ্য সচেতনতামূলক আপনাকে কাজ করতে হবে। প্রয়োজনে মহল্লায় মহল্লায়, বাড়ি বাড়ি কিংবা নিজ এলাকায় অথবা আপনাদের কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সচেতনতামূলক ক্যাম্পের ব্যবস্থা করতে হবে। সাধারণ জনগণের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা, যেমন পুষ্টি, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশন সম্পর্কে ধারণা দিতে হবে। এরপরে স্বাস্থ্য তথ্য সংগ্রহ, এলাকার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং রিপোর্ট তৈরি করে তা প্রেরণ করতে হবে। এরপরে মাতৃ ও শিশুর স্বাস্থ্য, গর্ভবতী মায়েদের, বিশেষ করে গর্ভবতী মায়েদের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান এবং তাদের নিয়মিত ফলো আপ করতে হবে আপনাকেই। এরপরে জরুরি স্বাস্থ্যসেবা, প্রাথমিক চিকিৎসা ও জরুরি স্বাস্থ্যসেবা প্রদান করতে হবে আপনাকে। স্বাস্থ্য সহকারীরা মূলত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে কাজ করে থাকেন। তাদের দায়িত্ব গ্রামীণ এলাকার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। এবারে আসি আপনাদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে। দেখুন, একজন স্বাস্থ্য সহকারী হিসাবে কাজ শুরু করার পর আপনাকে কিছু বেতন এবং সুযোগ সুবিধা প্রদান করা হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা জেনে নেব আপনার বেতন কত হবে। দেখুন, বর্তমান বেতন স্কেল অনুযায়ী মাসিক মূল বেতন আপনার স্বাস্থ্য সহকারী প্রাথমিক মাসিক যেই মূল বেতন তা হচ্ছে গ্রেড অনুযায়ী 16তম গ্রেড এবং বেতন স্কেল হবে ৯,৩০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। প্রায় মূল বেতন ১২ থেকে ১৮,০০০ টাকার মধ্যে হয়ে থাকে। কিন্তু এই সাথে আরও কিছু সুযোগ সুবিধা পাবেন, যেমন ভাতা হতে পারে আপনার বিভিন্ন ধরনের ভাতা, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, আপনার যদি সন্তান থেকে থাকে তার শিক্ষা যেই ভাতা, এবং বছরান্তে বোনাস, বছরে ২টি উৎসব ভাতা পাবেন যা এক মাসের বেতনের সমান। সেই সাথে আপনার পেনশন এবং গ্র্যাচুইটি তো থাকছেই। দীর্ঘমেয়াদে কাজ করার পর, অর্থাৎ মিনিমাম আপনাকে ৩০ বছর সেই চাকরি করতে হবে। চাকরির বছর যদি ৩০ বছর পার হয়ে যায়, তারপরে অবসর নেওয়ার সময় পেনশন ও গ্র্যাচুইটি সুবিধা প্রদান করা হয়। আপনি এই ক্ষেত্রে ৪৫ থেকে ৬০ লক্ষ টাকা বা তার অধিক পরিমাণ টাকা পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এইবারে আমরা জেনে নিই আপনাদের চাকরির সুবাদে ছুটির কতটুকু আছে। দেখুন, বার্ষিক ছুটি তো থাকছেই, সেই সাথে যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে মাতৃকালীন ছুটি এবং অন্যান্য সরকারি ছুটি অবশ্যই অবশ্যই পাবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এর আগের ভিডিওতে বলেছি, অনেকটাই সাজেশানমূলক যে ভিডিওগুলো থাকে সেগুলোতে আমরা বলে রেখেছি যে আপনি যেই চাকরিতে যোগদান করছেন, অনেক কষ্ট করে অনেক কাঠখড়ি পুড়িয়ে যে চাকরিটি আপনি সংগ্রহ করলেন, সেই চাকরিতে যোগদানের পর আপনি জানতে পারলেন স্টক পদ, অর্থাৎ সেই পদের পদোন্নতি নাই, তাহলে কেমনটা হয়? সুতরাং যে কোনো পদে চাকরির যোগদানের পূর্বে সেই পদের পদোন্নতি, বেতন সমস্ত বিষয় আপনার জানা প্রয়োজন। দেখুন, এই পদেও আপনার পদোন্নতি রয়েছে। স্বাস্থ্য সহকারীদের ক্যারিয়ারের উন্নয়নের জন্য বিভিন্ন সুযোগ রয়েছে এখানে। প্রাথমিক পদে নিয়োগ পাওয়ার পর একজন স্বাস্থ্য সহকারী থেকে শুরু করে পর্যায়ক্রমে সিনিয়র স্বাস্থ্য সহকারী বা স্বাস্থ্য পরিদর্শক পদে পদোন্নতির সুযোগ রয়েছে এখানে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই প্রশিক্ষণ। দেখুন, স্বাস্থ্য সহকারী আপনি যদি পদে নিয়োগ পান তাহলে সরকারি এবং বেসরকারি পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। এছাড়া উচ্চতর পদে পদোন্নতি। দেখুন, দীর্ঘ অভিজ্ঞতা বা দক্ষতা অর্জনের পর উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে এখানে। সুপ্রিয় দর্শক, যেহেতু পদটি নিচের অর্থাৎ 16তম গ্রেডের পদের একটি চাকরি, সেহেতু শিক্ষাগত যোগ্যতার বৃদ্ধির সুযোগ রয়েছে। আপনি চাইলে চাকরির পাশাপাশি উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই বিশেষ দায়িত্ব। প্রতিটি পদের বিশেষ দায়িত্ব থাকে। আপনার মৌলিক কিছু দায়িত্বের পাশাপাশি এই বিশেষ দায়িত্বগুলি আপনাকে অবশ্যই পালন করতে হয়। এখানে বিভিন্ন বিশেষ দায়িত্ব পালন করে অভিজ্ঞতা এবং দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। সেই সাথে এবার আমরা জেনে নিই এই স্বাস্থ্য সহকারী পদের চাকরির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা। দেখুন, যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড, ভোকেশনাল, কারিগরি, উন্মুক্ত, not matter, যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি সমমান শুধু পাস, কোনো জিপিএ, কোনো ডিগ্রির ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস নয়, শুধুমাত্র পাস করতে পারলেই এই পদের চাকরিতে আবেদন করার সুযোগ পাবেন। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি এই ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোথায় থেকে ভিডিওটি দেখলেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে তৃতীয়, চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তাই অনুরোধ করব, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ সবাইকে।